Welcome back to my channel. আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে যাচ্ছি হসপিটাল সেলাই কাটাতে। তো চলো তোমরাও আমাদের সঙ্গে চলো। আমি তো রেডি হয়ে গেছি, নর্মাল একটা কুর্তি আর ইয়ে পরেছি, কারণ কি পেটের জায়গাটা হালকা রাখতে হবে তাই জন্য। এখানে ছেলেও রেডি, ছেলে দুষ্টুমি করছে আর তোমাদের ক্যামেরার সামনে আসবে বলে এই মেকআপগুলো করছে। আর এখানে মাও রেডি হচ্ছে। তো চলো বেরানো যাক, তারপর তোমাদের সঙ্গে আবার রাস্তায় কথা হচ্ছে। তো আমরা বাঙালি, 8টার নাম করে 9টা নাগাদ বেরাচ্ছি। তো চলো যাওয়া যাক। সো এখানে দেবু মামা অর্থাৎ আমাদের অটো মামা চলে এসেছে আমাদের নিতে। আমরা সত্যিকারই বললাম না বাঙালি, বাঙালিরা সত্যিই সব কিছুতে লেট করি। তো চলো তাড়াতাড়ি করে এবার ঝটপট করে উঠে টোটোতে, টোটো বলছি আমি সবসময় কেন টোটো বলি জানি না। সো অটোতে উঠে চলে গেলাম। আর এখানে চলে এসেছি আমাদের তেঁতুলতলা মায়ের কাছে। তেঁতুলতলা মাকে একটু নমস্কার করে আমরা বেরিয়ে পড়লাম ঠাকুরের নাম করে। সো চলো যাওয়া যাক। সেখানে আমরা হসপিটালে চলে এসেছি। এবার অটো থেকে নেমে পড়বো, আর মা এখানে টিকিট কাটতে চলে যাবে, আর আমি ভেতরে চলে যাবো। সো আবার হসপিটাল থেকে বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো ডাক্তার এখনো আসেনি, তাই বসে আছি। ভাবলাম পরেই করবো, কিন্তু ভাবলাম না একটু দেখিয়ে দিই লোকজনের ভিড় কেমন আছে। ডাক্তারবাবু কিন্তু এখনো আসেননি, কিন্তু এখানে ভরপুর লাইন পড়ে গেছে লোকজনের, তাই জন্য তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করে নিলাম। এরপরে ডাক্তারের কাছে যাবো, এরপরে আর ক্যামেরা আমি অন করতে পারবো না, কেন বুঝতেই পারছো। তো ডাক্তারখানা থেকে বেরিয়ে আবার তোমার সঙ্গে কথা হচ্ছে এখন। তো ডাক্তার ভালোভাবে দেখে নিল, সব ঠিকঠাকই আছে বললো, কিন্তু আমার একটু চলতে অসুবিধা হচ্ছে, কারণ সেলাইগুলো কাটার পরে একটু অসুবিধা হচ্ছিলো। তো এখানে আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে সামনেই একটা ফার্মেসি থেকে মা ওষুধ সব নিয়ে নিচ্ছে। এবার আমরা বাড়ি চলে আসবো, বাড়িতে গিয়ে তোমাদের স্টিচটা আমি পুরোপুরি দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখন আমার স্টিচটার অবস্থা এরকম। সো কেমন লাগলো এই মিনি ব্লগটা জানিও। মিনি ব্লগ বলতে বলতে অনেকটাই বড় হয়ে গেল ব্লগটা। তো বাড়িতে এসে গেছি, ফ্রেশ হয়ে গেছি। তো আজকের মিনি ব্লগটা কেমন লাগলো জানিও। নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে যেও। তো নেক্সট ব্লগ বা নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।